তার জন্য আমি সবিনয় অনুরোধ জানাচ্ছি।
বিদ্যালয়ে আমরা নিরাপত্তাহীনতায় ভুগছি, শিক্ষার সুষ্ঠু পরিবেশ বাধাগ্রস্ত করছে।
বিভিন্ন অশ্লীল কথাবার্তা লেখা আছে, লেখা থাকে, দেখা যায় হয়তো বিদ্যালয় ছুটির পর বাইরের বখাটেরা এগুলো লেখে। এছাড়া যাত্রাপথে বিভিন্ন ধরনের উত্ত্যক্তমূলক কথাবার্তা বলা হয়। এটা মেয়েদের শিক্ষার্থীদেরকেও বলা হয় এবং টিচার যারা আমরা আছি, আমরা টিচাররা যাওয়ার পথেও দেখা যায় সাইড থেকে অনেক সাইড টক করে আর কি, আমাদেরকে অপ্রীতিকর কথাবার্তা বলে, মানে এগুলো তো ঠিক না। আর সামাজিক যোগাযোগ মাধ্যমে আমাদের স্কুলের ভাবমূর্তি নষ্ট করার জন্য বিভিন্ন ধরনের মিথ্যা অপবাদ দেওয়া হচ্ছে, যেটা আসলে সঠিক নয়। তো আমরা চাচ্ছি যে এই ধরনের কর্মকাণ্ডগুলো বন্ধ হোক।
তাদের উচিত নারী জাতিকে সম্মান দেয়া। বখাটে শিক্ষার্থীদের জন্য মেয়েরা স্বাধীনভাবে বিদ্যালয়ে আসতে পারে না, মেয়েদের তারা স্বাধীনভাবে বাঁচতে দেয় না।
আমাদের রাস্তাঘাটে ছেলেমেয়েরা অনেক ডিস্টার্ব করে, আমরা এর বিরুদ্ধে যাই। আমাদের এই ইয়ের জন্য আমরা বিচার চাই।
আমাদের এই মানববন্ধন কর্মসূচি পালন করা হচ্ছে। আমাদের বিদ্যালয়ের দেয়ালে অশ্লীল লেখা এবং খারাপ মন্তব্য আমাদের শিক্ষার সুষ্ঠু পরিবেশ বাধাগ্রস্ত করছে। বিদ্যালয়ে আমরা নিরাপত্তাহীনতায় ভুগছি। আমাদের শিক্ষাগুরু শিক্ষকদের প্রতি অপ্রীতিকর মন্তব্য হয়রানি করা হচ্ছে, যা আমাদেরকে আতঙ্কিত করছে।
আমাদের বিদ্যালয়ের দেয়ালে অশ্লীল লেখা এবং মন্তব্য আমাদের বিদ্যালয়ের সুষ্ঠু পরিবেশকে বাধাগ্রস্ত করছে। বিদ্যালয়ে আমরা নিরাপত্তাহীনতায় ভুগছি। আমাদের শিক্ষাগুরু শিক্ষকদের প্রতি অপ্রীতিকর মন্তব্য হয়রানি করা হচ্ছে, যা আমাদেরকে আতঙ্কিত করে তুলছে। শিক্ষকরা যদি স্বাধীনভাবে বিদ্যালয়ে এসে পাঠদান করতে না পারে, তাহলে শিক্ষার মান উন্নয়ন সম্পন্ন নয়।
6000 mAh ব্যাটারির one and only power master Next G N73।
আজ এই মানববন্ধন কর্মসূচি আমরা আমাদের বিদ্যালয়ের সকল শিক্ষক শিক্ষার্থী ও কর্মচারীর নিরাপত্তা নিশ্চিত করতে এখানে অবস্থান করছি। বিদ্যালয়ের শিক্ষার্থী ও শিক্ষকদের বিভিন্ন প্রকার হয়রানি করা হচ্ছে। আমাদের শিক্ষাগুরু ও শিক্ষকের সাথে অপ্রীতিকর আচরণ মন্তব্য করা হচ্ছে, যা আমাদের বিদ্যালয়ের শিক্ষা সুষ্ঠু পরিবেশ নষ্ট করেছে।
আমাদের স্কুলের পাশে একটা দোকান আছে, দোকানের আশেপাশে কিছু লোকজন থাকে, মানে এতই খারাপ ওরা রাত মানে সে 10টা বাজবে বিকাল 4টা পর্যন্ত ওরা বসে থাকে। এবং মানে আমরা যে টিচাররা থাকি, টিচারদেরকেও খুব মানে খারাপ অসম্মান করে তারা। এবং আমাদের বাচ্চারা যে আসে তাদের সাথে খুব খারাপ ব্যবহার করে। এবং আমার প্রধান শিক্ষক যে আছে ওনার সাথে খুব হয়রানি করাচ্ছে, মানে এমনি সামান্য একটা মিথ্যা একটা মামলা নিয়ে, মিথ্যা একটা জিনিস নিয়ে মানে প্রধান শিক্ষকের সাথে খুবই খারাপ মানে ব্যবহার করতেছে। আমাদের এলাকায় যে একজন সাংবাদিক আছে ইব্রাহিম আলম সবুজ, সে আজে বাজে কিছু কথা লিখতেছে যা আমাদের স্কুলের জন্য খুবই খারাপ এবং আমাদের স্কুলের ভাবমূর্তিটা নষ্ট করে ফেলতেছে। তাই আমি চাচ্ছি যে আমাদের স্কুলটা আশেপাশে যারা দুষ্কৃতীরা থাকে তাদেরকে যেভাবে হোক নির্মূল করা হোক।
শিক্ষক কর্মচারী ও শিক্ষার্থীদের নিরাপত্তা আনয়নের বিষয়ে আজকের এই মানববন্ধন। আজকে আমরা যে মানববন্ধন কর্মসূচির মধ্যে আমাদের বিদ্যালয়ে যে স্টুডেন্ট যারা আছে, স্টুডেন্টের নিরাপত্তার জন্য আমার বিভিন্নভাবে তার হয়রানি হচ্ছে, ইভটিজিং হচ্ছে এবং বিভিন্ন ওয়ালের মধ্যে বিভিন্ন লেখা, খারাপ খারাপ লেখা আর অশ্লীল ভাষায় লেখা। তাই আমরা আজকে এই মানববন্ধনে স্টুডেন্টরা রাস্তা দিয়ে যাওয়ার সময় দেখা যায় শিক্ষার্থী, মেয়ে শিক্ষার্থী ইভটিজিংয়ের শিকার হচ্ছে এবং এর মাঝখান দিয়া আমাদের বিদ্যালয়কে বিঘ্ন ঘটার জন্য, এই বিদ্যালয়টাকে বিঘ্ন ঘটার জন্য আমাদের বিদ্যালয়ের এলাকার কিছু দুষ্কৃতিকারী আমাদের টিচারদের বিভিন্নভাবে হয়রানি করে থাকে, কেস মামলা মোকদ্দমা বিভিন্নভাবে তারা হয়রানি করতেছে, মিথ্যে মামলা তারা দিচ্ছে এবং এটা আমরা কর্তৃপক্ষের কাছে সুবিচার চাচ্ছি।